নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সাথে আজকে সুন্দর একটি গল্প শেয়ার করব। তোমরা কি কখনো ভেবেছো একটা ছোট্ট দেখা কিভাবে কারো জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে? ভালোবাসা কেমন জিনিস জানো? কখনো হাসায়, কখনো কাঁদায়। আজ আমি যে গল্পটা বলবো সেটা একেবারে মন ছুঁয়ে যাবে। চলো গল্পটা শুরু করা যাক। নিশীথ গ্রামের মেলায় আলোর ঝলক আর ভিড়ের ভেতর হঠাৎ চোখে পড়ল মেয়েটিকে। নাম তার মায়া। কপালে টিপ, সাদা লাল শাড়ি আর হাসিটা যেন পুরো মেলাকে থামিয়ে দিল। অন্যদিকে দাঁড়িয়েছিল আরিফ, শহর থেকে গ্রামে বেড়াতে এসেছে। ভিড় ঠেলে হঠাৎ করে মায়ার হাতের কাকন মাটিতে পড়ে গেল। কাকনটা তুলে দিয়ে আরিফ প্রথমবার তার চোখে চোখ রাখল। সেই এক মুহূর্তেই দুজনের ভেতরে অজানা টান তৈরি হলো। মেলা শেষ হলেও আরিফের মাথায় শুধু মায়ার মুখ ভাসছে। মায়াও রাতে ঘুমাতে গিয়ে সেই হাসিটা ভুলতে পারল না। পরদিন বিকালে গ্রামের খালে কাপড় ধুচ্ছিল মায়া। হঠাৎ আরিফ সাইকেল নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। চোখাচোখি হতেই দুজনেই একটু চুপ হয়ে গেল, যেন হাজারো কথা নীরবতার ভেতরে বলে দিল তারা। গ্রামের ছেলেমেয়েরা তখন মোবাইল ব্যবহার করে না, তাই আরিফ একদিন সাহস করে খাতায় পাতায় লিখল, তোমার হাসিটা আমার বুকের ভেতর অদ্ভুত আগুন জ্বালিয়ে দিয়েছে। চিঠিটা গোপনে দিল মায়ার ছোট ভাইয়ের হাতে। মায়া চিঠি পেয়ে প্রথমে লজ্জায় গাল লাল হয়ে গেল, পরে ধীরে ধীরে মনে মনে হাসল। দিন যায়, রাত যায়, দুজনের মধ্যে ছোট ছোট কথা, চিঠি, লুকোচুরি দেখা সবই চলতে থাকে। একদিন নদীর ধারে শিউলি গাছের নিচে দাঁড়িয়ে আরিফ বলল, মায়া, তুমি কি আমায় মন থেকে পছন্দ করো? মায়া লজ্জায় চোখ নিচু করে বলল, তোমার জন্য প্রতিদিন আকাশের তারা গুনি। তো তাদের প্রেম যত গভীর হয়, গ্রামে তত গুঞ্জন শুরু হয়। মায়ার বাবা অন্যত্র বিয়ে ঠিক করতে চান মায়ার, কিন্তু আরিফ হাল ছাড়ে না। সে প্রতিশ্রুতি দেয়, আমি একদিন তোমাকে আমার নিজের ঘরে নিয়ে যাব, যত বাধাই আসুক। মায়া শুধু বিশ্বাস ভরা চোখে তাকিয়ে থাকে। তো আর কি বলবে, মায়ার তো আর কিছু বলার নেই। তো আমার গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। তুমি চাইলে আমি পরবর্তী পর্বগুলোতে বিয়ে, পারিবারিক রাজি করানো, সুখ দুঃখের লড়াই গল্পটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও শেয়ার করতে পারি গল্পটা। তো তোমরা কি চাও গল্পটাতে আমি আরও কিছু পর্ব যোগ করে প্রেমের গল্পটা সম্পূর্ণ করি?
তো তোমাদের কাছে যদি গল্পটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you বন্ধুরা।